নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের কাছে আমি শিমুয়ের পায়েস নিয়ে এসেছি, কেমন করে বানাই আমি দেখুন। তো দুধটা ভালো করে চিনি দিয়ে জাল দিয়ে নেবো গাঢ় করে। এই দেখুন বন্ধুরা, সিমুই, ভাজা সিমুই, এগুলো দোকানে পাওয়া যায় প্যাকেট। তো ওই সিমুইগুলো আমি এবার একটু ভেঙে নেবো হাত দিয়ে। সিমুইগুলো অনেক লম্বা লম্বা তো। তো দেখুন বন্ধুরা, আমি সিমুইগুলোকে ভেঙে নিয়েছি। এবার দুধটা জাল হচ্ছে, জাল হোক। তো এই দেখুন বন্ধুরা, এভাবে ভালো করে জাল দিয়ে নেবেন। দুধটা একটু গাঢ় গাঢ় করে নেবেন। দুধটা আমার গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সিমুইগুলো দিয়ে দেবো। সিমুইগুলো দিয়ে দিয়েছি। দেখুন, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দুধটা ভালো করে জাল দিয়ে সিমুইগুলো দিয়ে একটা দুটো ফুটানো হলেই হয়ে যায়, কারণ কি সিমুইগুলো আগের থেকে ভাজাই থাকে। এই দেখুন বন্ধুরা, কেমন চটজলদি হয়ে গেল সিমুইটা। অনেক ছেলে পেলে হচ্ছে দুধ খেতে চায় না, যারা খেতে না চায় তারা এভাবে সিমুই করে দেবেন, দুধটাও খাওয়া হয়ে যাবে, সিমুইটাও খাওয়া হয়ে যাবে। তো এই দেখুন বন্ধুরা, আমার সিমুই রেডি। এতে আপনারা কাজু কিশমিশও দিতে পারেন। আমার ছেলে পছন্দ করে না, তাই আমি দিইনি। আপনারা এতে কাজু কিশমিশ দেবেন, দেখবেন খেতে খুবই ভালো হয়েছে, হবে। আজকের ভিডিও এই অবধি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।